আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা যারা অফিসিয়াল পাসপোর্ট সাইজের ছবি বানাতে চান এবং পারছেন না, তারা আজকে আমার ভিডিওটা সে ফলো করুন। তো সর্বপ্রথম এমন একটা ছবি বানাতে গেলে যে ব্রাউজারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। এরপর আপনারা এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করে লিখবেন পাসপোর্ট সাইজ পিকচার। তো অলরেডি আমার এটা লেখা আছেই, তো আমি আর না লিখলাম, ক্লিক করলাম। ক্লিক করার পরে ফার্স্ট যে আপনার ওয়েবসাইটটা আসবে, এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে নেওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর দেখবেন অলরেডি নিচে এসে গেছে আপলোড পিকচার। তো এই আপলোড পিকচারে ক্লিক করবেন। ক্লিক করার শেষে আপনার ছবিটা প্রয়োজন, যে ছবিটা দিয়ে বানাতে চাচ্ছেন সেই ছবিটা নেবেন। ওই পিকচারটা বানিয়েছিলাম, তো এই ছবিটা আমি এখন নিয়ে নেব। ডান অপশান ডান করব, এসে গেছে। তো এইখানে দেখবেন আপনারা ড্রেস, আপনার কোন ড্রেসটা প্রয়োজন, এখানে ড্রেসে ক্লিক করবেন। তো আমার যেহেতু এইখানে আমার স্ট্যান্ডার্ড এই কোডটি, সো আমি এই কোডটি ডান করব। তো দেখেন ফাইনালি আমার ছবিটা হয়ে গেছে। এখন এই ছবিটাকে আমি ডান করে নেব। ডান করলাম। এখন নিচে স্লাইড করে দেখবেন যে অলরেডি পিকচারটা হয়ে গেছে। তো এইচডি লোড ডাউনলোড আছে, আপনারা এখানে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। অথবা যাদের ডাউনলোড হয় না তারা কি করতে পারবেন, পিকচারটার ওপর তিনটা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন, দেখবেন একটা অপশান এসে গেছে। পরে আপনারা ক্রপ করে নিতে পারবেন এভাবেই। তো ফাইনালি উপরে শেপ আছে, শেপে ক্লিক করলেন, ব্যাস এভাবে আপনার হয়ে গেল। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ।